এনসিপির কালো হাত দাও, পুড়িয়ে দাও।
রংপুরে দলীয় চেয়ারম্যান gm কাদেরের বাসভবনে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে বিক্ষোভ করেছে জেলা ও মহানগর জাতীয় পার্টি। বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও তাদের সহযোগীদের বিরুদ্ধেই সরাসরি সব দায় দেওয়া হয়েছে। বিক্ষোভ মিছিলের স্লোগান ও প্রতিবাদ সমাবেশে এনসিপিকে কড়া ভাষায় আক্রমণ করা হয়।
এনসিপির কালো হাত দাও, পুড়িয়ে দাও। কুৎসাদের কালো হাত দাও, পুড়িয়ে দাও।
৩১ মে বিকালে রংপুর নগরীর সেন্ট্রাল রোডে জাতীয় পার্টির জেলা কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বিক্ষোভ মিছিলে রংপুর জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে দলীয় নেতাকর্মীরা অংশ নেন। নগরীর পায়রা চত্বরে গিয়ে মিছিলটি শেষ হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা ও মহানগর সাধারণ সম্পাদক SM Yasir.
যে বাড়িটাকে রংপুরের মানুষ তার মণিকোঠায় স্থান দিয়েছে, আজকে স্বাধীনতার ৫৪ বছর আজকে চলছে। এই ৫৪ বছর যে বাড়িটার সামনে কেউ কোনো গণ্ডগোল করার সাহস পায় নাই। হৃদয়ের যে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণ কিন্তু চলছে। আমি বলতে চাই, প্রশাসনের নির্লিপ্ততার কারণে প্রশাসন একদম কোনো কাজ করতেছে না। সারা দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে না।
আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান রংপুরে বিয়ের দাওয়াত খেতে রংপুরে এসেছিল। সেই বিয়ের দাওয়াত যখন রংপুরে খেতে এসেছে, উনি বাসায় অবস্থান করতেছিল। আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীরা পার্টি অফিসে অবস্থান করতেছিল। আমাদের সেই সুবাদে তার বাসায় সে একাই ছিল। সেখানে তার সন্ত্রাসী এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তার বাড়িতে হামলা করেছে, তাকে হত্যার উদ্দেশ্যে, এবং তার বাড়িতে গান পাউডার দিয়ে মোটরসাইকেল জ্বালিয়ে দিয়েছে, ফাঁকা গুলি করেছে, ককটেল বিস্ফোরণ করেছে। আমরা প্রশাসনের লোকের সম্মুখে এ সকল ঘটনা ঘটেছে। প্রশাসনের লোকদেরকে আমরা অনুরোধ জানিয়েছিলাম, ওসি সাহেব মামলা নিতে বিলম্ব করেছে, তারপরে মামলার কাগজটা গ্রহণ করেছে, তার মামলা নেওয়া হয়নি। অনতিবিলম্বে না হলে আমরা পরবর্তী কর্মসূচি হরতালের মতন কর্মসূচিতেও আমরা যেতে পারি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।